মুম্বাইয়ের বিপক্ষেই all out Kolkata knight riders. কী হলো Kolkata knight riders? Russell, Narine, Rinku একজনাও চললো না। একশো ষোলো রানে অল আউট এবং তেরো ওভারে রান তুলে দিল, যেখানে রিকালটন বাষট্টি এবং রাসেল দুটো উইকেট নিয়েছে, নারিন তিন ওভারে বত্রিশ দিয়েছে। কিন্তু ভাই একটা কথা, আপনারা যারা ইউটিউবার হতে চান বা ইউটিউব ভিডিও প্রমোশন করতে চান, ভাইরাল করতে চান ইউটিউব ভিডিও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশানে whatsapp নম্বর আছে, এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যেখানে Kolkata knight riders একশো ষোলো রান করেছে এবং অবশ্যই তারা একশো সতেরো রান তুলে দিয়েছে। কিন্তু এখানে আমি একটা কথা বলবো ভাই, রিঙ্কু সিং কোথায়? কোথায় রিঙ্কু সিং, কোথায় রাসেল, কোথায় ভেঙ্কটেশ আয়ার? তিন করে আউট হয়েছে। রিঙ্কু সিং সতেরো, কোথায় তেইশ কোটি রাখুন কি সুনীল নারিন শূন্য, ডিকক ভাই একজনাও চলেনি। অ্যান্ড এই সিজনে শুধু বলে না, আজকের ম্যাচ বলে না, ভেঙ্কটেশ আয়ার কিন্তু একটা ম্যাচও চলেনি। অ্যান্ড আপনারা যদি দেখেন তো অন্যগুলো ভাই রিঙ্কু সিংও চলেনি কিন্তু এবছর। তো এখন বড় ব্যাপার যে কলকাতা নাইট রাইডার্সকে কিছু পরিবর্তন আসবে, এর মেন প্লেয়ারকে পরিবর্তন করবে না। কিন্তু ভাই এখন দেখবার বিষয় Kolkata knight riders কিন্তু কখন বিদায় নেয় আইপিএল থেকে। আইপিএল থেকে তো বিদায় নেবে, কিন্তু কখন নেবে এটা দেখবার বিষয়। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।